কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প দু মুঠো বিকেল, পর্ব সাতাশ, রাইটার আপনার লারা। আমার না আসলে খেয়াল ছিল না, সরি। সমস্যা নেই, ফ্রেশ হয়ে নাও, তারপর নাস্তা করবা আমার সাথে। তবে চা কিন্তু তোমাকে বানাতে হবে। রিম মুচকি এসে চলে গেল। এদিকে স্পর্শের বাবা আবার ফোন দিয়েছে ওকে। বাবা এই সময় ফোন দিচ্ছে কেন? হ্যালো বাবা। স্পর্শ রিমের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এদিকে ওর কারণে আখি আর রিহাবের বিয়েটাও আটকে আছে। কি করি বলতো? আমি কি বলবো বাবা? আমাকে কেন বলতেছো? রিমঝিম আমার কাছে নেই। তোমার যদি বিশ্বাস না হয় তোমরা চোদ্দ গোষ্ঠী এসে দেখে যাও। আরে কথা সেটা না, তোকে তো বিশ্বাস করি, কিন্তু রিহাব নাকি আখিকে বলে যে সে তোকে সন্দেহ করছে। বেশ তো, ওকে বলো এসে দেখে যেতে, তাহলেই তো যত মিসআন্ডারস্ট্যান্ডিং আছে সব সব মিটবে। বলেছি, কিন্তু সে একবার এক কথা বলছে। বুঝিস তো, একটা মাত্র বোন ওর। বুঝি বুঝি। আচ্ছা বাই, আমি এখন নাস্তা করে অফিসে যাব। ঠিক আছে, ভালো থাকিস। রিম চুলগুলো বাঁধতে বাঁধতে রান্নাঘরের রুমে চলে গেছে। তারপর চা বসাতে বসাতে বলল, এত শিওর হয়ে যে সবাইকে আপনার বাসায় আসতে বলছেন, যদি বাই চান্স কেউ এসে যায় তখন কি করবেন আপনি? চাবি তো আমার কাছে, আমার কাছে ওরা যাবে চাবির জন্য, তার আগেই আমি তোমাকে সরিয়ে ফেলবো। আপনার চাচার কাছে এক্সট্রা চাবি থাকলে? দুটো ছিল, এখন সে দুটোই আমার কাছে। একটা তোমাকে দিয়েছিলাম, আর একটা আমার কাছে। আর একটা কথা, যদি পাশের ইউনিটে জিজ্ঞেস করে এ বাসায় কোনো মেয়ে থাকে কিনা তখন? তুমি হয়তো খেয়াল করোনি, আমি বাসা থেকে বের হলে দরজা লক করে যাই। বাসায় কেউ থাকলে তো আর লক করতাম না, তাই না? আপনাকে বোঝানো আমার পক্ষে সম্ভব না। শুধু এটাই বলছি, প্লেটে পরোটা ভাজি নিয়েছি, এসে প্লেটটা নিয়ে খাওয়া শুরু করেন, আমি চা বসাচ্ছি। স্পর্শ রিমের পাশে দাঁড়িয়ে প্লেটটা হাতে নিয়ে রিমের দিকে তাকানো একবার। খয়েরি রঙের সুতির জামা রিমের গায়ে, ওড়নাটা সে সামনে দিয়েছে, তারপর দুপাশে দিয়ে পিছনে ফেলেছে। জামার পিঠের উপর দুটো ফিতাতে গিট্টু লাগানো। স্পর্শ সে ফিতেটার দিকে কিছুক্ষণ চেয়ে থেকে বলল, আমাদের ফিউচার কি রিমঝিম?
রিম চমকে পাশে তাকালো স্পর্শর দিকে, তারপর মুখটা ছোট করে বলল, ফিউচার দিয়ে কী হবে? স্পর্শ কপালটা কুঁচকে প্লেট হাতে নিয়ে চলে যেতে যেতে বলল, কি আর হবে, গাড়ি গাড়ি বাচ্চা হবে। রিমঝিম চোখ বড় বড় করে দাঁড়িয়ে আছে। আগে স্পর্শকে সে মুখের উপর না করে দিত, আর এখন না নাটা বলতে পারল না। চা পাতা দিয়ে দীর্ঘশ্বাস নিয়ে সে কাপ হাতে নিল। স্পর্শ মুখটা গোমড়া করে পরোটা খেয়ে যাচ্ছে। রিম ওর পাশে এসে বসতে ও একটু সরে বসল। রিম ভ্রুকুচকে বলল, ঢং করতে হবে না। কথাটা শুনে স্পর্শ দাঁত কেলালো। তারপর রিমের দিকে ফুট করে এগিয়ে গেল সে। রিম তো ভয়ে ফ্লোরে আধা শোয়া আধা শুয়ে গেছে। তারপর ঢোক গিলে বলল, কি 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 এরকম এত কাছে আসলেন কি জন্যে? দূরে সরে গেল বলো ঢং, এখন কাছে আসলাম ও ঢং বলবা না? সরুন আপনি, আমার দম আটকে আসছে। আচ্ছা সরলাম। রিম উঠে চলে গেল চা আনতে। রান্নাঘরে এসে বুকে থুতু দিয়ে একটা নিঃশ্বাস ফেলে সে চা হাতে নিল। স্পর্শ কঠিন একটা চাহনি নিয়ে রিমের দিকে তাকিয়ে আছে। এ চাহনি দেখে রিমের হাত কাঁপছে অনবরত। স্পর্শ আরেকটু গভীর করে তাকালো। রিম মনে হয় এবার থমকে যাবে, হাঁটার শক্তি হারিয়ে ফেলবে। শেষে বিরক্ত হয়ে এসে বলবো, আপনি একটু ওইদিকে তাকাবেন? চোখ দিয়ে তো আমাকে গিলে খাচ্ছেন রীতিমতো। স্পর্শ হেসে হেসে বলল, কি আর করব, আসবাবপত্র বলতে তো আমার এই একটা জিনিসই আছে। আমি জিনিস তোমাকে কই বললাম? বললাম আমার হাতের ঘড়ির দিকে চেয়ে। অফিস টাইম হয়ে গেছে, জলদি করে চা খেয়ে রেডি হয়ে যেতে হবে আমায়। দাও দাও চা দাও। স্পর্শ চায়ে চুমুক দিয়ে কাপ সাথে করে নিয়ে নিজের রুমে চলে গেল রেডিওতে। রিম পিছু পিছু এসে বলল, আর সারাদিন কি করবো আমি? স্পর্শ টি শার্টের উপর দিয়ে হালকা নীল শার্ট পরতে পরতে বলল, কেন রান্না করবা? কাজ তো দিলামই, সেটা তো বারোটার শেষ হয়ে যাবে তারপর। স্পর্শ ইস্তিয়াক সাড়ে বারোটায় আসবে, চলবে? এত জলদি আসবেন? লাঞ্চ টাইমে আসবো, খেয়ে আবার চলে যেতে হবে। তো তারপর বিকেল পর্যন্ত কি করব? কি করবা? আমার রুমে এসে ঘুমিয়ে পড়ো। আমার রুমের বারান্দা দিয়ে মিষ্টি আলো আসে। মিষ্টি হাওয়া শুনছি, কিন্তু আলো হয় নাকি? মিষ্টি সব কিছু হয়, তুমি কি করে উপভোগ করবা সেটা তোমার ব্যাপার, বুঝলে?
কথাটা বলে স্পর্শ পায়ের জুতার ফিতা লাগাতে লাগাতে আবার বলল, আমার কাছে আমার সামনের মানুষটার সব কিছু মিষ্টি লাগে। রিম চোখ বড় করে বলল, মানে কি বোঝাতে চান আপনি? আবারও নেগেটিভ। সব কিছু মিষ্টি মানেটা হলো? স্পর্শ ব্যাগ নিয়ে আবারও রিমের দিকে চেয়ে বলল, মানে ধরো তোমার কথা, তোমার হাসি, তোমার কাজ। স্পর্শ বাসা থেকে বেরিয়ে দরজা লাগাতে লাগাতে বলল, আর শেষে তোমার ঠোঁট জোড়া। রিম এবারে থেকে মুখ হাত দিয়ে চুপ করে আছে। কি অসভ্য লোকটা। আজকে রিম দোটানায় পড়ে গেছে। হাতে শিম আর টমেটো, মাছ আছে ইলিশ, আবার ফুলকপিও আছে। সবগুলো দিয়ে রাঁধবো। রাঁধি, সাথে কিছু থাকলে ভালো হতো। হুম, ভালো বুদ্ধি। শিমের ভর্তা বানাবো, কিন্তু ভর্তা করবো কিসে? রিম নিজের ফোনটা খুঁজে হাতে নিল স্পর্শকে ফোন দেওয়ার জন্য। তখনই ওনার মনে পড়ল তার কাছে স্পর্শের নাম্বারই তো নেই। এখন কি হবে? আবার আদা রসুন বাটাও তো লাগবে। দূর দূর। রিমঝিম ভাবতে ভাবতে ওর মনে পড়ল স্পর্শের রুমে সে লোহার হাতুড়ির মতন কি একটা যেন দেখেছিল, যেটা হাতে নিয়ে স্পর্শ ব্যায়াম করে। তাই এক দৌড়ে সে স্পর্শ রুমে এসে হাজির হয়েছে। সেটা হাতে নিয়ে ঘুরিয়ে দেখে দাঁত কেলালো সে। এটা দিয়ে আদা রসুন থেতো করে তরকারিতে দেব, ব্যাস হয়ে গেল। ইয়ে। সব রান্না শেষ করে রিম স্পর্শের অপেক্ষা করতেছে। সাড়ে বারোটা বাজতে দুই মিনিট বাকি, আর এখনও আসছে না কেন? এত একা বাসায় থাকা যায় এত বিরক্তি লাগছে প্রচুর। মামি কাল পরশু দিকে স্পর্শ যে ফ্ল্যাটে থাকে সেটাতে গিয়ে চেক করে আসবো। আমি ওই স্পর্শকে একটুও বিশ্বাস করি না। আর তুমি ভাবো একটু, যে ছেলে রিমঝিমের জন্য এত বছর ধরে পাগল ছিল সে কিনা এখন এত চুপচাপ, তা কি করে হতে পারে? আসবো? আখি, তুমি এ সময়? একটা কথা বলার ছিল। আপনি যে ভাইয়াকে এত সন্দেহ করছেন, ভাইয়া কিন্তু রিম এ বাসায় থাকা অবস্থাতেই উত্তরায় চলে গেছিল। কারণ রিম ভাইয়ার থেকে হয়তোবা দূরে সরতে চেয়েছে, আর তাই ভাইয়াও ওর কথা রেখেছে। তাহলে আপনি কেন ওকে সন্দেহ করছেন শুধু শুধু? রিহাব আখি কিন্তু ঠিক বলছে। রিহাব চুপ করে থাকলো, আর কিছু বলল না। আখি রিহাবের কাঁধে হাত রেখে বলল, কদিন ধরে অফিস যাচ্ছেন না, খাচ্ছেন না, নিজের খেয়াল রাখুন অন্তত।
আমার বোন কেমন আছে তা জানি না আমি। আমার নিজের খেয়াল রাখার কোনো মনোমানসিকতা আপাতত নেই। রিম গালে হাত দিয়ে ফ্লোরে বসে আছে। স্পর্শ ঠিক সাড়ে বারোটায় বাসায় ঢুকেছে। রিম ওকে দেখে মুচকি হাসলো, তারপর আবার মুখটা গোমড়া করে বলল, এটা কেমন কথা বলুন তো? আমার কাছে আপনার নাম্বার নেই কেন? সেটা তো তুমি জানো। এতটা বছরে কয় লাখবার কল দিছিলাম তোমায়, জীবনে সেভ করো না, এখন আবার আমাকে চোখ রাঙাতে এসেছো। স্পর্শের ধমকে রিমের চোখে পানি এসে গেছে। বাচ্চাদের মতো কিছুক্ষণ তাকিয়ে থাকলো সে, তারপর মুখ ঘুরিয়ে নিজের রুমে চলে গেল। স্পর্শ এক হাতে ব্যাগ আর এক হাতে নিজের টাইটা ধরে দাঁড়িয়ে আছে। পথে দাঁড়ানো অসহায় ভিখারি মনে হচ্ছে নিজেকে। কি বললাম আমি? ধমক দিলাম না তো? তাহলে ছলছল চোখে তাকিয়ে চলে গেল কেন? সামান্য দু লাইনে বলা যাবে না। ছেলেরা বউকে কথা বলার আগে ভেবে চিনতে বলে, এটা বিশ্বাস করতাম না এতদিন, তবে আজ কেন যেন খুব বিশ্বাস করতে ইচ্ছা করছে কথাটা। আসলে ভেবে শুনে বলতে হবে। রিম গুটিসুটি দিয়ে বিছানা তোষকে বসে আছে। স্পর্শ দরজার কাছে এসে বলল, ও বউ, খিদে পেয়েছে, খেতে দিবা না? ধমক দেওয়ার আগে ভাবা উচিত ছিল। তুমি খাবার না দিলে আমি কিন্তু নিয়ে খাবো না বলে দিলাম। আর দরকার পড়লে চাচার বাসায় গিয়ে খেয়ে আসবো, আমারও রাগ কম না। কথাটা বলে স্পর্শ উল্টো পথে হাঁটা ধরল। রিম পিছনে ফিরে তাকিয়ে দেখল স্পর্শ চলে যাচ্ছে দরজা খুলে। ওকে চলে যেতে দেখে ওড়না নিয়ে ছুটল রিম সেদিকে। তারপর চিৎকার করে বলল, দিচ্ছি খাবার, বসুন। স্পর্শ মুচকি হেসে হাত ধুতে চলে গেল। রিম মাথায় একটা বাড়ি দিয়ে বলল, এই লোকটার সাথে রাগ করেও পার পাওয়া যায় না, আগেই বোঝা উচিত ছিল আমার। রিম খাবারের প্লেটটা এগিয়ে দিয়ে বলল, আদা রসুন বাটা বা ভর্তা করার তো পাটা নেই, আবার মিক্সারও নেই। আমার আজ অনেক কষ্ট হয়েছে। সবর করো, এনে দেব। আস্তে আস্তে সাজাচ্ছি সব, তাড়াহুড়ো করলে খারাপ জিনিস পড়বে কপালে। রিম হালকা আর চোখে তাকালো একবার, তারপর নিজে খাবার মুখে দিতে দিতে বলল, আমার জন্য না কিসের সারপ্রাইজ আছে? যখন দেব তখন দেখবা। রিম এবার প্রচণ্ড রেগে আছে, দাঁতে দাঁত চেপে বলল, কথা সব এমন ছুঁড়ে ছুঁড়ে মারছেন কি জন্যে? কি করছি আমি? সুন্দর করে কথা বলতে পারেন না?
আবার বড় বড় কথা। এবার আমি চর মেরে বসিয়ে রাখবো তোমায়। খুব পাকা পাকা কথা শিখেছ। আপনি মারবেন আমায়? রিম চর বসিয়ে দিল স্পর্শের গালে। তারপর বলল, নিন, আমি মেরে দিলাম, এবার কি করবেন করেন। স্পর্শ খিলখিল করে হাসতে হাসতে বলল, যাক, আর একটা চর হাসিল করে নিলাম তাহলে। রিম যেন আকাশ থেকে বলল, তার খাওয়াই বন্ধ হয়ে গেছে। জেদের বসে সে কিনা বিপদের মুখোমুখি এসে গেল। কি বোকা আমি, দূর তুষ অসহ্য। আরও মারো, ভাল লাগছে। কথা বলবেন না একদম, আপনি একটা গুটিবাজ। স্পর্শ খালি প্লেট নিয়ে রান্নাঘরের দিকে যেতে যেতে বলল, সেঞ্চুরি পূর্ণ হলে এই স্পর্শ তোমাকে স্পর্শ করবে, মনে রেখো বউ। রিমঝিম কথাটা শুনে ঢোক গেল আর প্রতিজ্ঞা করলো যে সে আর জীবনে স্পর্শের গায়ে হাত তুলবে না। কি একটা বিপদে আছে আমি। স্পর্শ হাত ধুয়ে আবার বেরিয়ে গেছে অফিসের জন্য। রিমি স্পর্শের রুমের দরজার কাছে এসে ওর বিছানার দিকে চেয়ে আছে। উনি বললেন, মিষ্টি আলো আসে তা তো বুঝলাম, কিন্তু আলো আসলে ভালো ঘুম হয় সেটা বুঝলাম না। আমি যাই হোক একবার ট্রাই করে দেখি কি হয়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।